অবশেষে দুই শক্তিধর দেশের প্রধানের মধ্যে বৈঠকে আলোচনা গঠনমূলক এবং পারস্পরিক শ্রদ্ধাশীল বলে জানতে পারল গোটা বিশ্ব। কিন্তু কোনো চুক্তি না হওয়ায় নিশ্চিত হওয়া যায়নি পুরো বিষয়ে। অবশ্য ট্রাম্প পুতিন উভয়ই বিশ্ববাসীর মনে জাগিয়ে রেখেছে প্রত্যাশা, কারণ রাশিয়া ও ইউক্রেনের দীর্ঘস্থায়ী যুদ্ধের সমাপ্তির বল এখন ঠেলে দেওয়া হয়েছে জেলেন্সকির কোর্টে। তাই আগামী সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডাকে বৈঠকে মিলিত হবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেন্সকি। রাশিয়া ও ইউক্রেনের দীর্ঘস্থায়ী যুদ্ধের সমাপ্তি এবং ইউরোপীয় নিরাপত্তার ভবিষ্যৎ নিয়ে আলোচনার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শনিবার একটি উচ্চস্তরের সম্মেলনে মিলিত হন আলাস্কার আঙ্করেজ শহরে। যদিও এ সম্মেলন থেকে কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি, তবে এটিকে গঠনমূলক ও পারস্পরিক শ্রদ্ধাশীল আখ্যা দিয়েছে উভয় নেতা। এই বৈঠক ছিল ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালের ইউক্রেনে রুশ আগ্রাসনের পর পুতিনের প্রথম পশ্চিমা সফর। বৈঠক চলেছে প্রায় তিন ঘন্টা। আলোচনার পর অনুষ্ঠিত হয় যৌথ সংবাদ সম্মেলন, যেখানে কোনো প্রশ্ন নেওয়া হয়নি। আলোচনা অত্যন্ত গঠনমূলক ও পারস্পরিক শ্রদ্ধাশীল ছিল। আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে একমত হয়েছি বলে জানিয়েছেন ভ্লাদিমির পুতিন। অপরদিকে আমাদের বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, বেশ কিছু বিষয়ে একমত হয়েছি, যদিও কয়েকটি বিষয়ে এখনো অমীমাংসিত বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। তবে এখনো কোনো শান্তি চুক্তি হয়নি বলে স্বীকার করেছেন এই দুই নেতা। এদিন পুতিন ইউক্রেন ও ইউরোপীয় দেশগুলিকে সতর্ক করে বলেন, এই অগ্রগতিকে যেন কেউ প্ররোচনা বা অন্তর্ঘাতের মাধ্যমে বাধাগ্রস্ত না করে। তিনি সম্মেলনের শেষ দিকে মস্কো সফরের আমন্ত্রণ জানান ট্রাম্পকে। Bureau report, News Now.